ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
চলছে অনুরাগের ছোঁয়ায় ভালোবাসার দোল, এবং এই মুহূর্তে আমার সাথে ইরা রয়েছে, যাকে আপনারা দেখছেন অনুরাগের ছোঁয়ার নতুন সদস্য হিসেবে। অলরেডি সূর্যের সাথে একটা কেমিস্ট্রি দেখছি আমরা, যে তার বিয়ে হয়ে যাচ্ছে। তো ঋতুকে জিজ্ঞেস করবো যে কেমন লাগছে শুটিং এবং তোমার প্রথম প্রজেক্ট এটা?
হ্যালো, আমি ঋতু ওরফে ইরা। তো এটা আমার first project as a actor আমি এখানে কাজ করছি আর ভীষণ ভালো লাগছে। খুব মজা করে সবাই কাজ করে এখানে, প্রত্যেকটা মানুষ খুবই ভালো, খুবই কোঅপারেটিভ আমার সাথে কাজ করে, মানে আমার খুব ভালো লাগছে। আর এছাড়াও যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে যে অনুপম স্যার আছেন আমাদের ডিরেক্টর, উনি এত ভালোভাবে প্রত্যেকটা সিন আমাদেরকে ডিপিক্ট করেন, তো সেটা খুব সহজ হয়। আমার যেহেতু প্রথম কাজ, সেহেতু আমি খুব নার্ভাস ছিলাম ফার্স্ট থেকেই যে কিভাবে করব, কিভাবে সিনগুলো যাবে, কতটা ভালো করতে পারবো না করতে পারবো। তো সেগুলো আমার মনে হয় অনেক অংশে স্যার আমাদেরকে এত ভালোভাবে শেখান যে সহজ হয়ে গেছে আমার জন্য।
ইরা, এটা তোমার প্রথম প্রজেক্ট, মানে ঋতুর এটা প্রথম প্রজেক্ট ইরা হিসেবে, তো সুযোগটা কিভাবে আসে এবং অভিনেত্রী হব, অভিনয় করবো, এটাই কি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল?
ইচ্ছে যেরকম সবার থাকে সেরকম আমারও ছিল অভিনেত্রী হব, বাট হয়তো আগে অপরচুনিটি আসেনি। আমি কলেজ কমপ্লিট করার পর আমার কাছে একটা সুযোগ আসে যে এসভিএফ থেকে আমাকে একটা কল আসে যে ওখানে অডিশন দেওয়ার জন্যে। তো ওখানে আমি অডিশন দিয়ে গিয়ে সন্দীপ স্যারের সাথে প্রথম আলাপ হয়। তো উনি বিভিন্নভাবে মোটিভেট করেন যে না হবে, করতে থাকো কাজটা, মন দিয়ে করো। দিয়ে এরকমভাবে করতে করতে মোটামুটি এখানে একটা চরিত্র সুযোগ পাই।
মেদিনীপুর থেকে কলকাতায় আসা, তাই তো? এবার এখন পুরোপুরি কলকাতায় কি শিফট করা হয়েছে?
হ্যাঁ, এখন পুরোপুরি কলকাতায় শিফট করেছি, অলমোস্ট ওয়ান ইয়ার হলো কলকাতায় আছি।
কেমন লাগছে এই প্রত্যেক দিনের শুটিং এবং কলকাতায় থাকা, হোম টাউন যেহেতু মেদিনীপুর, তো সেটা ছেড়ে আসাটাও একটা বিষয় থাকে, এবং পরিবার,
পরিবার ছেড়ে এসেছি, সেখানে একটা কাজের সূত্রে এসেছি, অবশ্যই একটা অ্যাম্বিশন নিয়ে, একটা গোল নিয়ে এসেছি। তো খারাপ লাগে মাঝে মধ্যে, বাট এখানে সবাই ফ্যামিলির মতন হয়ে গেছে, এখন মনটা বসে গেছে, তাই এখন কাজটা করতে খুব মজা লাগছে।
ঋতুর পরিবার কতটা খুশি?
আমার পরিবারের সবাই ভীষণ খুশি, বিশেষ করে আমার মা, বাবা, দিদি, আমার দিদির মেয়ে আছে আর জামাইবাবু, আমার ছোট্ট পরিবার, আমার এই কয়েকজন নিয়েই পরিবার। তো তারা ভীষণ খুশি, প্রত্যেকদিন আমাকে স্ক্রিনে দেখে, তো এরকমভাবে পরিবারের সবাই খুব খুশি। আসে তারা মাঝে মধ্যে এখানে।
দিব্যজ্যোতির সাথে কতটা বন্ডিং হলো? মানে বেশিরভাগ সিন তো তার সাথেই হচ্ছে।
দিব্য একটা খুবই প্রাণোচ্ছল ছেলে, যে সবসময় মাতিয়ে রাখে, মানে ফ্লোরে যতক্ষণ আমরা থাকি ততক্ষণ সবাইকে, আমাকে বা অন্য কাউকে বলে না, সবাইকে, টেকনিশিয়ান থেকে শুরু করে আমাদের যতজন মেম্বার আছে সবাইকে খুব মাতিয়ে রাখে, খুব আনন্দ হই হুল্লোড় করতে ভালোবাসে। তো ওর সাথে একটা বন্ডিংটা এরকমই যে প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে আমাদের শ্যুটের আমাকে ভীষণভাবে হেল্প করেছে। মানে আমার যেহেতু ফার্স্ট প্রজেক্ট, আমি আগেও বলেছি, তো সেখান থেকে দাঁড়িয়ে ওর কাছ থেকে যে হেল্পটা আমি পেয়েছি সেটা বলার মতো নয়।
তো হ্যাঁ, একটা বন্ধুত্বের সম্পর্ক আমাদের আছে, খুবই ভালো। সাথে ওর সাথে কাজ করে খুব ভালো লাগে। খুব ভালো ছেলে, মনের দিক থেকেও খুব ভালো। আর সব থেকে বড় কথা, একজন কো অ্যাক্টর হিসেবে ও খুব সাপোর্টিভ।
দুজনের দারুণ একটা বন্ধুত্বও হয়েছে কাজ করতে করতে। আর ফ্লোরে আজকে হোলির একটা স্পেশাল এপিসোড চলছে, তো ঋতু কিভাবে হোলি খেলে? হোলি খেলতে পছন্দ করে?
রং খেলতে পছন্দ করি না, তবে আবির খেলতে খুব পছন্দ করি। ছোটবেলা থেকেই আমাদের ঘরে সবাই মিলে আমরা আবির খেলতাম, বন্ধুরা মিলে। আমাদের ওখানে একটা বিদ্যাসাগর পার্ক বলে আছে, তো ওখানে গিয়ে আমরা প্রত্যেকটা ইভেন্টে আমরা নাচ করতাম, হোলি খেলতাম, খুব মজা করে কাটে হোলি।
এখানে ইয়াং জেনারেশনের কাস্টিংটা অনেক বেশি, এবং দীপা রয়েছে, সৌমিলি ওরা রয়েছে, তো সবার সাথে কতটা আড্ডা হয়?
খুবই আড্ডা হয়। আমাদের একটা রুম আছে যেখানে আমরা সবাই মিলে বসে আড্ডা মারি যখনই ফাঁকা টাইম পাই। এছাড়াও রিলস বানানো থেকে শুরু করে ফটো তোলা সবই হয়।
বেশি বন্ধুত্ব কার সাথে হলো?
সবচেয়ে বেশি বন্ধুত্ব সবার সাথেই সব ভালো বন্ধুত্ব আছে, তবে যেহেতু আমি দীপার সাথে একটু বেশি সময় কাটিয়েছি, তো দীপার সাথে আমার ভালো বন্ধুত্ব হয়েছে।
তো কি বলবে শেষে দর্শকদের, এতদিন ধরে তোমাকে যারা দেখছে এবং নিজের একটা স্বপ্নও ছিল সেটাও আস্তে আস্তে পূরণ হচ্ছে?
এইটুকুই বলবো যে কাজ ভালো লাগলে দেখতে থাকুন Anurager Chhowa প্রত্যেক দিন Star Jalsha য় ঠিক রাত সাড়ে নটায়।